এই তো কয়দিন আগে আমরা ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করতাম, আল্লাহ যেন ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করে। অথচ আজকে আমরা নিজেদের দেশে নিজেদের মানুষদের সাথে যুদ্ধ শুরু করছি। আসলে আমরা কি সত্যিকারের মানুষ? কিছুদিন আগে আমরা সবাই মিলে একতাবদ্ধভাবে দোয়া করলাম ফিলিস্তিনের মানুষের জন্য, আর অথচ আমরা আজকে নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করলাম। আমরা কেমন মানুষ, আমাদের কেমন হুঁশ? আসলে সত্যি কথা বলতে আমরা মানুষ আছি, কিন্তু আমাদের হুঁশ জ্ঞান কিছুই নাই। না হলে আমরা অন্য দেশের জন্য দোয়া করি, আর অথচ আমরা নিজেদের জন্য নিজেদের মধ্যে নিজেরা যুদ্ধ শুরু করি। আমরা মানুষ হিসেবে যে কবে যে সত্যিকারের মানুষ হব? সত্যিকারের মানুষ হতে হলে আমাদেরকে অবশ্যই ধৈর্য, শক্তি সব কিছু দিয়ে আমাদের পরীক্ষা দিতে হবে। কারণ আমরা আজকাল এমন একটা হয়ে গেছি, আমরা একটা লোক যদি আমাকে একটা থাপড় দেয়, আমি ওকে দুটো দেওয়ার চেষ্টা করি। আসলে এমন তো না। আমাদের নবীকে থাপ্পড় দেওয়ার পরে জিজ্ঞেস করছে, আপনি কি হাতে ব্যথা পেয়েছেন? আর অথচ আজকে আমাদেরকে কেউ যখন থাপ্পড় দেওয়ার কথা বললেও আমরা দুই তিনটা দিয়ে ফেলাই। এমন একটা অবস্থা হয়েছে আমাদের। সত্যি কথা বলতে আমরা আসলে আজকাল মানুষ আর নাই, আমাদের মানুষ আছে কিন্তু হুঁশ নাই। আমরা কেমন মানুষ আছি এটা একমাত্র আল্লাহ ভালো জানে। কারণ আমরা আজকাল মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিই কোনো কিছু ছাড়াই। চাঁদা না দিলে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিই, আমাদেরকে সম্মান না দিলে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিই মানুষকে। আমাদেরকে নেতা বলে স্বীকার না করলে আমরা অত্যাচার করি, আমাদের চাওয়া পাওয়া পূরণ না করলে আমরা অত্যাচার করি। আসলে আমরা কি মানুষ? মানুষের তো এই সমস্ত কাজ হওয়ার কথা না। কয়দিন আগে আমরা যে অন্য মুসলমানের জন্য আমরা দোয়া করছি, ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করছি, কিন্তু আজকে আমরা নিজেদের ভিত্তি নিজেরা যুদ্ধ শুরু করছি। এটা তো আসলে আমাদের কাম্য নয়। আমরা আসলে মানুষ আছি কিন্তু আমাদের হুঁশ নাই। আল্লাহ যেন আমাদেরকে সত্যিকারের মানুষ হিসেবে কবুল করে। সবাই দোয়া করবেন। আমাদের সামনে কত যে বিপদ আছে একমাত্র আল্লাহ ভালো জানে। ফেনী নোয়াখালীতে বন্যা হয়ে গেছে অলরেডি, আরও কোথায় কোথায় হয় সামনে এখনও সময় আছে। আমরা কবে যে মানুষ হব? আমাদের নিজেদের বিপদের চিন্তা নাই, আমরা নিজেদের মধ্যে নিজেদের যুদ্ধ শুরু করছি। সামনে আবার করোনা ভাইরাস আছে, ডেঙ্গু ভাইরাস আছে, কত আইটেমের বিপদ আমাদের জন্য অপেক্ষা করে, অথচ আমরা দুনিয়ার রঙ্গ তামসা নিয়ে ব্যস্ত, আমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত, নিজেদের মধ্যে মারামারি নিয়ে ব্যস্ত। আপনি কাকে আঘাত করেন? সে তো আপনার ভাই, আপনার আশেপাশের লোককে আপনি আঘাত করেন কেন রে ভাই? আপনার বিপদ হলে আজকে, আপনার বিপদ হলে সে দৌড়ে আসবে আপনার কাছে, আপনার ওর বিপদে আপনাকে দৌড়ে যেতে হবে। আর আপনার ওটা না করে আপনার তাকে বিপদে ফেলানোর চেষ্টা করেন কেন রে ভাই? আপনাকে হতে হবে এমন মানুষ যে ওর বিপদ হলে আপনি দৌড়ে যাবেন, কিন্তু আপনি উল্টা ওকে বিপদে ফেলান, এমন তো হওয়ার কথা না রে ভাই।
আমরা কবে মানুষ হবো? আল্লাহ কবে আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করবে? আল্লাহ আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করছে, কিন্তু আমরা আমাদের মন গড়ার মতো চলি। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে কেন, আমরা ওটাই ভুলে যাই। তাই আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমরা যেন একে অপরের প্রতি মহব্বত নিয়ে চলতে পারি, একে অপরকে সম্মান করতে পারি, একে অপরকে শ্রদ্ধা ভালোবাসা দিয়ে চলতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আমাদের মধ্যে যেন কোনো ভেদাভেদ না থাকে, আমরা যেন সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।